আসসালামু আলাইকুম। একজন চিকিৎসক হিসেবে আমি বলতে পারি, চিনি বা মিষ্টি খাবারের ক্ষতিকর দিকগুলো নিয়ে মানুষের মধ্যে সচেতনতা কম। অনেকেই মনে করেন চিনি শুধু ডায়াবেটিস রোগীদের জন্য খারাপ, কিন্তু এটি একটি ভুল ধারণা। অতিরিক্ত চিনি খাওয়া সবার জন্যই সমানভাবে ক্ষতিকর। চিনি কেন এত ক্ষতিকর? চিনি সরাসরি আমাদের স্বাস্থ্যের উপর একাধিক নেতিবাচক প্রভাব ফেলে। ওজন বৃদ্ধি এবং স্থূলতা। মিষ্টি খাবার বা চিনিযুক্ত পানীয়তে ক্যালোরি অনেক বেশি থাকে, কিন্তু পুষ্টিগুণ প্রায় শূন্য। এই অতিরিক্ত ক্যালোরি শরীরে মেদ হিসেবে জমা হয়, যা দ্রুত ওজন বাড়ায় এবং স্থূলতার জন্ম দেয়। স্থূলতা নিজেই উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিসের মূল কারণ। ডায়াবেটিস টাইপ 2। অতিরিক্ত চিনি খেলে শরীরে ইনসুলিনের কার্যকারিতা কমে যায়। চিনি থেকে পাওয়া অতিরিক্ত গ্লুকোজ সামাল দিতে প্যানক্রিয়াসকে অতিরিক্ত ইনসুলিন তৈরি করতে হয়। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে কোষগুলো ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায়, একে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়। এটি ধীরে ধীরে টাইপ 2 ডায়াবেটিসের দিকে ঠেলে দেয়। হৃদরোগের ঝুঁকি। চিনি শুধু স্থূলতা বাড়ায় না, এটি রক্তে ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড এবং খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। একই সাথে এটি রক্তচাপ বাড়াতে সাহায্য করে এবং রক্তনালীতে প্রদাহ সৃষ্টি করে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। ফ্যাটি লিভার। চিনির একটি প্রধান উপাদান হচ্ছে ফ্রুক্টোজ, যা শুধুমাত্র লিভারে প্রক্রিয়াজাত হয়। অতিরিক্ত ফ্রুক্টোজ লিভারে ফ্যাটি অ্যাসিড হিসেবে জমা হতে থাকে, যা non alcoholic fatty liver disease নামক মারাত্মক রোগের কারণ হতে পারে। অন্যান্য স্বাস্থ্য সমস্যা। অতিরিক্ত চিনি দাঁতের ক্ষয় ঘটায়। এটি ত্বকের সমস্যা যেমন ব্রণ বাড়াতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে শরীরে বিভিন্ন অংশে প্রদাহ সৃষ্টি করে এবং ক্যান্সারের মতো জটিল রোগের ঝুঁকিও বাড়াতে পারে। চিনি বা মিষ্টি কেন কম খাবেন? আমরা চিনি বা মিষ্টি কম খাবো কারণ এটি আমাদের সুস্থ থাকার জন্য জরুরি। এটি কেবল শারীরিক ওজন কমানোর জন্য নয়, বরং আমাদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ। চিনির পরিমাণ কমালে ডায়াবেটিস, হৃদরোগ, ফ্যাটি লিভার এবং উচ্চ রক্তচাপের মতো জীবনঘাতী রোগের ঝুঁকি অনেকাংশেই কমানো সম্ভব। চিনির পরিবর্তে আপনি প্রাকৃতিক মিষ্টিযুক্ত খাবার যেমন ফল খেতে পারেন। প্রক্রিয়াজাত খাবার বা পানীয় কেনার আগে তার প্যাকেটের লেবেল দেখে চিনির পরিমাণ যাচাই করে নিন। এই ছোট পরিবর্তনগুলো আপনার দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য বিশাল ভূমিকা রাখতে পারে। সুস্থ জীবন চাইলেই পাওয়া সম্ভব, তবে তার জন্য প্রয়োজন সঠিক জ্ঞান এবং সচেতনতা। আপনি স্বাস্থ্য রিলেটেড আরও কোনো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার কোনো মতামত থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।